হ্যালো বন্ধুরা, welcome to Bong Souvik Official regular video. তো বন্ধুরা, আজকে ফাইনালি তারাপীঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেকদিন ধরে হচ্ছে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি সময় হয়েছে যাওয়ার, মা তারা ডেকেছে সবাইকে। তো আজকে ফাইনালি কাকা কাকিমা ভাইটাইকে নিয়ে চলে যাচ্ছি মা তারার উদ্দেশ্যে রওনা দিতে। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে যারা যারা ভিডিওটি দিয়ে আমার ভিডিওটি দেখছেন তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আপনাদের একটা শেয়ারে আমার অনেকটা দূরে এগোতে পারবো আমি। তো বন্ধুরা চলো হাওড়া ব্রিজে গিয়ে দেখা হোক, বেশি না বকে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া ব্রিজ, সেই ইংরেজদের আমলের ব্রিজ। তো যারা যারা এসছো বা আসোনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং হাওড়া ব্রিজটা দেখতে থাকো, কারণ সবটা ক্যাপচার করতে পারিনি, কারণ এদিকে দোকানঘাট ভরতে ভর্তি, তার জন্য এবার লোক ভিড় টিড় রয়েছে হাওড়া ব্রিজে এখানে। তো চলো ফাইনালি ট্রেনে উঠি। তো বন্ধুরা আমাদের ট্রেনও ছেড়েও দিয়েছে। তো ফাইনালি তোমাদেরকে আবার নিয়ে নিজের নিজের গন্তব্যে যাচ্ছি আমরা। তো চলো তোমাদের সাথে তারাপীঠে গিয়ে কথা হচ্ছে। তো চলে এসেছি আমরা তারাপীঠই মায়ের দর্শন করতে, চান টান করে হোটেল হোটেলে সবটা স্কিপ নিতে পারিনি, কারণ হচ্ছে হোটেল হোটেল হোটেলগুলো খুঁজতে হয়েছে, কারণ যেখানে থাকবো। তো চলো আমরা যাচ্ছি, সামনে কাকা কাকি যাচ্ছে, ভাইটাই যাচ্ছে, মামা টামা যাচ্ছে। তো মা তারাকে তোমাদের দর্শন করাই। তো আর কথা না বলে ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে করে দেবেন এবং সবাই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো মা তারার দর্শনটা করে নাও তোমরা সবাই। এই সেই জগৎজননী মা, জয় জয় তারা তারা জগৎজননী মা, মা গো মা, জয় জয় তারা। মা গো সবার মনস্কামনা পূর্ণ করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। সবাই দেখে নাও বন্ধুরা। তো এখনকার মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।